দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। আনতে হলে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। চিন্তা করে দেখেন ভাই, বাংলাদেশ জামাত ইসলামের মতো এত ভালো দল কোথাও নাই। শান্তি শৃঙ্খলার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মা বইনেদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবারই সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা। লক্ষ্মীপুর 2 আসনের সংসদ নির্বাচিত সংসদ সদস্য প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সালাম দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
নির্বাচনে
বাজারের ব্যবসায়ী ভাইদেরকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই। জামাত ইসলামী দাঁড়িপাল্লা,
ব্যবসায়ী ভাইদেরকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
জামাত ইসলামী দাঁড়িপাল্লা, জামাত ইসলামী দাঁড়িপাল্লা
দাঁড়িপাল্লা মার্কা, ডাক্তার শফিকুর রহমানের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
ভাই, জামাত ইসলামী দাঁড়িপাল্লা আমরা ভোট চাচ্ছি।
লক্ষ্মীপুর 2 আসনের জামাতের প্রার্থী, এমপি প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
এ জামাত ইসলামী দাঁড়িপাল্লা আমার একটু লক্ষ্য রেখেন মুরব্বীরা, ভালো থাকুন
হাজিমারা বাজার ব্যবসায়ী ভাইদেরকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। বাজারের সকল ব্যবসায়ী ভাইদেরকে মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সালাম, সালাম নিবেন ব্যবসায়ী ভাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
ভাইজান। জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কা আপনাদের সমর্থন এবং দোয়া দরকার।
উন্নয়নের শপথ নেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন। চিন্তা করে দেখুন ভাই, যোগ্য প্রার্থী ডাক্তার শফিকুর রহমান শফিক ভাই, আমরা সবাই তাকে চাই।
আসসালামু আলাইকুম ভাই, আমরা দাঁড়িপাল্লা জামাত ইসলামীর আপনাদের। আসসালামু আলাইকুম ভোটার ভাইরা, ভালো আছেন?
দাঁড়িপাল্লাতে নেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন।
মনটা ভালো আছে? এই জোয়ান ভালো।
ভাই বন্ধু সবাইকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
আমরা জামাত ইসলামীর দাঁড়িপাল্লা ভোট দিয়ে দেখি ওরা কি করে, ইনশাল্লাহ।
ভাই ভাবিদেরকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
সবাইকে দিয়ে দেয় একবার আসুক না ওরা।
সবারই সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
কি ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হাজিমারা বাজারের সকলে ব্যবসায়ী ভাইদেরকে বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমানের সালাম, সালাম নেবেন আমার ব্যবসায়ী ভাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
ভাইজান মনটা ভালো আছে? জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে
এই এলাকার সকল জেলে ভাইদেরকে ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন।
আমরা একবার চেষ্টা করে দেখি না, আল্লাহ কবুল করুক। বাবুল, আসসালামু আলাইকুম বাবুল, কোনো সমস্যা নাই কাকা, আমাদের প্রতি একটু দোয়া, বদদোয়া দিও না, না জমার হলো, বদদোয়া দিও না কাকা, যেটা জমার হলো খাইদিন পরে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ব্যবসায়ী ভাইদেরকে বলে যাই, যোগ্য প্রার্থী ডাক্তার শফিকুর রহমান শফিকি ভাই, আমরা সবাই তাকে চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
তাহলে বাজার থেকে যাও।
সবারই সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের শপথ নেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন।
আসসালামু আলাইকুম ভোটার ভাইরা, ভালো আছেন? মনটা ভালো আছে? এই জোয়ান ভালো।
ভাই বন্ধু সবাইকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
আমরা জামাত ইসলামীর দাঁড়িপাল্লা ভোট দিয়ে দেখি ওরা কি করে, ইনশাল্লাহ।
ভাই ভাবিদেরকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
সবাইকে দিয়ে দেয় একবার আসুক না ওরা।
সবারই সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবারই সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
কি ভাই, ভালো থাকেন। না না না, যাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হাজিমারা বাজারের সকলে ব্যবসায়ী ভাইদেরকে বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার।